Hello friends, welcome back to our channel Mithu Kitchen Vlogs. আমি মিঠু নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু এখানে পড়েছে প্রচণ্ড গরম, আর এখানে কেন সব জায়গাতে অনেকটা গরম পড়েছে, কারণ সবার ভিডিও দেখেই শুনছি প্রচণ্ড গরম পড়েছে। আর মাঝে কিছুদিন না বেশ বৃষ্টি পড়ছিল, মানে প্রায় বৃষ্টি পড়ছিল। তো এখন তো আর মানে বৃষ্টির মুখই দেখা যাচ্ছে না, তার সঙ্গে প্রচণ্ড ভ্যাবসা একটা গরম পড়ে গেছে। তো সেই জন্য সকালের কাজকর্ম অতটা শেয়ার করতে পারছি না। আর সকালে উঠে তাড়াহুড়ো করে কাজগুলো না সেরে নিলে আমাদের এখানে প্রচণ্ড রোদ ঢুকে যায়, তো সেই জন্য কলের পাড়ে, আর কলের পাড়েই তো সকালের মানে সব থেকে বেশি কাজকর্মগুলো হয়, তাই না? তো সেই জন্য তাড়াহুড়ো করে করতে গিয়ে আর কোনো ভিডিওই করা হয় না। তারপরে আবার ক্যামেরা সেট করা, তারপরে ভিডিও করা, অনেকটা কাজে লেট হয়ে যায়। তো সেই জন্য আর সে মানে তেমনভাবে ভিডিও করা যায় না। তো দেখা যাক, এরপরে তো ছেলেদের গরমের ছুটি পড়েই আছে, সোমবার থেকে ছুটি পড়ে যাবে। তো সেই জন্য ভাবছি এবার থেকে ভিডিও করাটা, রেগুলার ভিডিও করাটা শুরু করব। রেগুলার না হলেও একদিন ছাড়া ছাড়া ভিডিও দেবো। এখন তো দুদিন পর পর ভিডিও দিচ্ছি। কাজকর্ম তো সারাটা দিন অনেক কিছুই করা হয়, কিন্তু মানে ক্যামেরাটা সেটিং করে যে ভিডিও করব, তো সেটারও কাজেরও অনেকটা সময় লাগে। আর যা প্রচণ্ড গরম পড়েছে, মানে ঘামতে ঘামতে কোথাও যেন একটা এনার্জিটাই লো হয়ে যায়, আর তার সঙ্গে একটা বিরক্ত বোধও লাগে। তো সেই জন্য ভিডিওটা করাই হয় না। আর বেশিরভাগ টাইম কী বলতো, মানে এখন থেকে শুরু করবো তখন তখন থেকে শুরু করবো করতে করতে অনেকটা লেট হয়ে যায় ভিডিওটা শুরু করতে, তখন আর ভিডিও করাই হয় না, আর ভিডিও দেওয়াও হয় না। তো যাই হোক, দেখো এখন ডাস্টিংগুলো শুরু করে দিয়েছি, ঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আমি এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে, আর করছি আজকে লুচি। তো বাচ্চারা অনেকদিন ধরে বলছে লুচি খাবো, তো এই গরমের মধ্যে করা হচ্ছিলো না। তো যাই হোক, অনেকদিন ধরে যখন বলছে তখন একটু লুচি করে দিচ্ছি। আগে না প্রায় লুচি হতো, কিন্তু বেশ অনেক দিন ধরে লুচিটা হয়ই না বলতে গেলে। তো দেখো লুচিটা করে দিচ্ছি, আর আলু ভাজা হয়েছে। তা আজকে ব্রেকফাস্ট হলো আলু ভাজা লুচি। আর লুচিগুলো দেখো খুব সুন্দর ফুলছে। আর মানে লুচি করার সময় যদি ফোলে, লুচি বলো বা রুটি বলো ফোলে, তাহলে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর আজকে নিয়ে এসেছি চিকেন, তো চিকেন করতে হবে, তো ওইটারও মশলা সব কিছু করা হয়ে গেছে। লুচিটা করে খাবার দিয়ে তারপরে এখানে আমি চিকেনটা বসিয়ে দেবো। আর চিকেনটাও কিন্তু আমাদের অনেক দিন পর হচ্ছে, মানে বলতে গেলে আমাদের ভালো মন্দ মোটামুটি খাওয়া বন্ধই হয়ে গেছিলো যখন থেকে আমার শ্বশুর শরীর খারাপ হয়েছিল, তারপরে যখন এই ঘটনা ঘটে গেল, মারা গেলেন, তারপর থেকে তো মানে একদমই সব জীবন ওলটপালট হয়ে গেছিলো। তো যেহেতু ছেলেরা অনেকদিন ধরে বলছিল, তো ওদেরকে একটুখানি দেখতে হবে, ওদের ভালো মন্দটাও দেখতে হবে, তাই না? তো ওদের যেই পছন্দের খাবারগুলো আজকে করা হয়েছে।
তারপরে যেহেতু এখন প্রচণ্ড গরম, তা আমি এখানে একটু শরবতটা গুলে নিলাম নিজের খাওয়ার জন্য। আর এখানে পেঁয়াজটা আমি আধ বাটা করে নিয়েছি, তেলের মধ্যে ভাজছি। আজকে তোমাদের সঙ্গে চিকেন রেসিপিটা শেয়ার করলাম না, তো দেখো কালারটাও খুব সুন্দর এসছে। আর অর্ধেকটা আমার সেদ্ধ হয়ে গেছে, আর কিছুটা হবে, তারপরে নামিয়ে দেবো। আর কারি পাতা দিয়ে কিন্তু চিকেনটা করলে বেশ ভালো লাগে, মানে ফ্লেভারটা ভালো ওঠে, সেই জন্য একটু কারি পাতাও দিয়ে দিয়েছি। দুপুরের পর আর কিছু শেয়ার করতে পারিনি, তো দুপুরের পর চলে এসেছি, এখন প্রায় বিকেল হয়ে গেছে। আর দেখো বড় ছেলে এখন ঘুমোচ্ছে, মানে ও ঘুমিয়ে গেছে স্কুল থেকে, ও দুপুরে স্কুল। আর এখন যা প্রচণ্ড রোদ পড়ছে না, তো ছেলেটা একদম মানে নেতিয়ে গেছিলো স্কুল থেকে এসে। তো যাই হোক ওকে শরবত টরবত দিয়ে তারপরে খাবার খেয়ে, আর দেখো ও ঘুমিয়ে গেছে। আর ছোটো ছেলে যেহেতু সকালে মর্নিং স্কুল, তো ও এসে দুপুরবেলা একটু ঘুমিয়েছিল। আর তারপরে এখন ও টিভি দেখছে, আমি এদিকে নিজের কাজ করছি, মানে ব্লাউজ কাটছি। প্রথমে আগে অস্ত্রটা কেটে নিয়েছি ব্লাউজের মাপে, তারপরে ব্লাউজ পিসের ওপরে বসিয়ে আর সেলাই করলাম। তারপরে এখন কাটাকাটি চলছে। আর ব্লাউজটা হয়ে যায় একদিনে বা দুদিন সময় লাগে, কিন্তু যেহেতু মানে ঘরের কাজকর্মগুলো টাইম টাইম করতে হচ্ছে, তারপর বাচ্চাদের স্কুল আছে, ঘরের কাজ আছে, তো সেই জন্য ব্লাউজগুলো করতে আমার প্রায় তিন চার দিন মতো লেগে যায় যদি রেগুলার করি। আর তারপরে যদি কোনো এটা ওটা বাধা চলে আসে বা হয়তো কোনো কাজ থাকলো বা অনেক রকমের প্রবলেম থেকেই থাকে, তো তখন আরও দেরি হয়ে যায়, এই হয় আর কি। তো তারপরে দেখো এখন এই কাটাকাটিগুলো করে নেব, তারপরে এখন বাসন ধোয়া বাকি আছে, আবার বিকেলে ওদের জলখাবারও করতে হবে। মানে কখনো কাজের তো স্টপ নেই, ননস্টপ কাজ হয়েই চলেছে আর কি। কিন্তু একদিক থেকে ভালো, নিজের শরীরে যতটা রেস্ট দিবে ততটাই শরীর রেস্ট চায়, তো তার থেকে ভালো যে যতটা কাজ করে যাবে ততটা নিজেও ভালো থাকবে আর নিজের মনও ভালো থাকবে। সবসময় কাজের মধ্যে থাকলে নিজে মানে ওই দুশ্চিন্তাগুলো, এটা ওটা ঝামেলা, সেগুলো আর কি মাথায় আসে না। তো যাই হোক, এটাই আমি এখন চেষ্টা করি, নিজের কাজের মধ্যে থাকারই চেষ্টা করি।
তো সন্ধেবেলা বাড়িতে এসেছিলো গেস্ট, তো সেই জন্য ঠান্ডা মাজা আনা হয়েছিল আর দই। তো যেহেতু উনি মানে মিষ্টি খান না, মানে সুগার আছে বলে, তো সেই জন্য দই আনা হয়েছে। আর সেগুলো সব দিয়েছি। তার সঙ্গে একটা ছোটো বাচ্চাও এসছে, তো সেই জন্য মাজা নিয়ে এসছে ঠান্ডা। আর এই গরমে না মানে সত্যি কথা বলতে এই চাটা এখন খেতে ইচ্ছে করছে না, যত ঠান্ডা জিনিস পাই তত যেন একটু ভালো লাগে। তো ওগুলো দিয়ে তারপরে দেখো এখন একটুখানি চা করে নিলাম। আর মানে আমার ছেলেদের পৈতে বাড়িতে নিমন্ত্রণ ছিল, কিন্তু কিছু কাজের জন্য আসতে পারেননি, তো সেই জন্য এখন এসছে। তো বাচ্চারা যা খুশি হয়েছে গিফট পেলে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করো, তখন দেখতেই পারবে। এখন দেখো কিছু বিস্কুট আর চা দিয়ে দিয়েছি, আর এখন উনি চলে গেছে। আর এখানে দেখো শেয়ার করবো, মানে ছেলেরা যে গিফট করবে তখন চলো তোমাদের সঙ্গে শেয়ার করে একটুখানি দেখায় ওদের এক্সাইটেডগুলো। ওরা অনেকক্ষণ দিয়ে খুলবো খুলবো করে অস্থির হয়ে আছে।
ইয়ার উপরে ই দেখে সরা, উপরে যে ইয়ার
বাচ্চাদের জন্য কোনো যদি গিফট আসে তো ওদের মনে হয় কত তাড়াতাড়ি মানে গিফটগুলো খুলি, এই আর কি ব্যাপার। যখন আমরা ছোটো ছিলাম তখন আমাদেরও মনে এইভাবেই আর কি ইচ্ছেটা হতো, আর এখন সেটা যদি এরা করছে তো এদেরকে বকা হচ্ছে।
বাবা রে, পুরো ফুল ব্যাগ কে সাথ রে। ও আমাকে বাবা রে, পেন্টিং, পেন, মার্কার, ও মার্কার,
কি কি ও রং রং পেন্সিল বক্স মুছা।
মার্কার। এটা কি পেন? এটা কি পেন?
ও
একটা পেন্সিল বক্স, এই চিল্লাস না, একটা পেন্সিল বক্স আর স্কেচ পেন আর কালার
ইয়া এই তো
পেন,
হ্যাঁ দেখ এদিকে খুলে দিল কি এদিকে
কি এটা, একটা খাতা আর একটা ড্রয়িং খাতা।
এটা কি বল?
এই হলো ওদের গিফট।
ও এইটা বল, একবার দে
দাদা
মানে একজনের পেন আছে, একজনের পেন্সিল আছে।
এটাকে লিখি না, ওই পেন্সিল।
হুম,
আমার তো এমনি তো ইয়ে আছে না, আমার এমনি তো উমার বেশি আছে, বেশি বেশি
ক্যাডবেরি খেয়ে মুখটা ধুয়ে আসো যাও, মুখে লেগে আছে।
ক্লাস, খালি ক্লাস।
আর এখানে দেখো আমি দুধটা বসিয়ে আর চলে গেছিলাম আমি অন্য কাজে। দুধ পড়ে একদম একাকার হয়ে গেছিলো গ্যাস, মানে প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গেছিলো। তো আমি কিছুটা মোছার পর আমি তারপরে ভিডিওটা অন করলাম। মানে কাজই তোমাদেরকে তো আগেই বললাম, কাজ করি অনেক কিছুই, কিন্তু না মানে ভিডিও করবো বলে মনেই হয় না, তাড়াহুড়ো করে কাজ করে পেরিয়ে যায়, ভিডিও করা হয় না। আর এখানে দেখো মানে পুরোটা মুছে নিয়েছি, কিন্তু এই গ্যাসের ওই জায়গাটা না একদম বসে গেছে, তো ওই জায়গাটা ঘষে ঘষে মুছতে হচ্ছিলো। আর মানে গরমের মধ্যে যত কাজ করতে ইচ্ছে করছে না, তত কাজগুলো আরও বেড়ে যাচ্ছে আর কি। এখন ছেলেদেরকে পড়তে বসিয়ে দিয়ে এসেছি, আর দুধটা ঠান্ডা হয়ে গেছে, তো দুধটা আমি এখনই দিয়ে দিচ্ছি। দিয়ে আসে দুধটা রাতে, কিন্তু খাবার খাওয়ার পর না ওদের একটুও দুধ খেতে ইচ্ছে করে না, আর শুধু কাঁদতে থাকে, খাবো না খাবো না করে, তো সেই জন্য এখনই দিয়ে দিচ্ছি। আর দুধটা প্রথমে একটু বেশি দিয়েছিলাম, তারপর আবার কমিয়ে দিলাম, কারণ অতটা দুধ খেতে ওরা মানে ইচ্ছে করে না। ওরা কি খায়, দুধ সুজিটা মানে দুধ সুজির সঙ্গে আর কি দুধটা ভালোভাবে খায়, শুধু দুধ দিলে খেতেই চায় না। তারপরে দেখো এখন চলে এসেছি রুটি করতে। আর দিনের বেলার সেই চিকেনটা তো আছেই, আর একটুখানি ডিম ভেজে দেবো ওর বাবার জন্য। তো এই হলো আজকে রান্না। তো চলো এখন রুটিটা করে নিই। এখন করছি ডিমের অমলেট। আর ভিডিও করতে করতে একটু শর্ট ভিডিও করে নিচ্ছি, কারণ শর্ট ভিডিও করার আলাদা করে কিছু সময় পাই না। তো এখন দেখো ডিমটা ভেজে নিচ্ছি। আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করে যেও বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নিয়ে চলে আসবো নতুন ভিডিও। টাটা।